আওয়ামীলীগ ফুরুত করে এসে ফুরুত করে চলে যায়, আওয়ামী লীগকে কীভাবে ধরবে? ঢাকাতে কিছু লোককে গ্রেপ্তার করা হয়েছে, বলা হচ্ছে এরা আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা মিছিল করার প্রস্তুতি নিচ্ছে, এজন্য তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার হয়েছে সত্য, কিন্তু এরা কেউ আওয়ামী লীগের নয়, এরা সব নিরীহ পাবলিক। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের মিছিল থেকে অথবা আওয়ামী লীগের মিছিল প্রস্তুত করতেছে এমন সময় যদি কোনো লোক সেই মিছিলের কাউকে গ্রেপ্তার করে দিতে পারে, তাহলে জনপ্রতি ৫০০০ টাকা দেওয়া হবে। এই ৫০০০-এর লোভে এই ঘটনাগুলো এখন ঘটতেছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে রোজগারের আর একটা রাস্তা তৈরি করে দিয়েছে এবং ভালো মানুষকে জেলে ভরার একটা রাস্তা তৈরি করে দিয়েছে। ঢাকা শহরে আপনার কোটি কোটি মানুষ, এখন দেখা যাচ্ছে যে কোনো এক জায়গায় ৩০ জন, ৪০ জন, ৫০ জন লোক একসাথে বসে গল্প করতেছে, বলবে যে এরা আওয়ামী লীগের মিছিল করতেছে, প্রস্তুতি নিতেছে, এই জন্য এদেরকে আমরা ধরে নিয়ে আসছি, জনপ্রতি ৫০০০। এটা ধান্দা, নতুন ধান্দা, নতুন ব্যবসা। ডক্টর মোহাম্মদ ইউনূস তো এত জ্ঞানী মানুষ, তার মাথায় কি এটা ঢুকলো না যে পুরস্কার দিয়ে তো আসামি ধরা যায় না? যদি পুরস্কার দিয়ে আসামি ধরা যেত, তাহলে ওসামা বিন লাদেনের মাথার পুরস্কার ছিল কোটি কোটি টাকা, বাংলা টাকা এটা মনে হয় কয়েকশো কোটি টাকা হবে। সালমান রুশদির মাথার মূল্য ছিল কয়েকশো কোটি টাকা। এরপর বাংলাদেশের প্রকাশ বিকাশ, সুডেন আসলাম সহ আরও কত সন্ত্রাসীকে ধরার জন্য ২০ লাখ, ৩০ লাখ, ৫০ লাখ, ১ কোটি টাকা ঘোষণা করা হয়েছিল। তাদের কাউকে কি এই ঘোষণা দিয়ে ধরা গেছে আসামি? ধরা যায়নি। এগুলা ঠিক নয়, যেটা হবে না এটা কেন করবেন আপনি? আপনি অন্য কোনোভাবে ব্যবস্থা দিতে পারেন। আর যেহেতু আপনি আওয়ামী লীগ এত বড় দল, আওয়ামী লীগকে কথা বলতে দিতেছেন না, আওয়ামী লীগ তো সাধারণত একটু উঠবে, এরা উঠবে, আপনাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। তার চেয়ে ভালো রাজনৈতিকভাবে কীভাবে সলিউশন করা যায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগের যে মানুষগুলো খারাপ তাদেরকে আপনি আইনের আওতায় আনেন, আওয়ামী লীগকে তার রাজনীতি করতে দেন, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন, তাহলে তো সমস্যাটা সমাধান হয়ে যায়। যতদিন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা রাখবেন, তত বেশি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আওয়ামী লীগ কি পেরেছে জামাতের উপর এত টর্চার করে জামাতকে দমিয়ে রাখতে? জামাত দ্বিগুণ শক্তিশালী হয়েছে। বিএনপির উপর এত টর্চার করছে, বিএনপি কি আওয়ামী লীগ নিশ্চিহ্ন করতে পেরেছে? পারেনি তো, এটা পারবেও না। আপনি যদি যতই চেষ্টা করেন আওয়ামী লীগকে পারবেন না। এটা না করে আওয়ামী লীগের খারাপ লোকগুলোর বিচার করেন, আর সাধারণ যারা আওয়ামী লীগ আছে তাদেরকে কথা বলার সুযোগ করে দেন, তাইলে তো সমস্যার সমাধান হয়ে যায়।